হ্যালো বন্ধুরা, creative classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের কৈশোরের কথামালা অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে চলে এসেছি। গত ভিডিওতে আমি একাশি পৃষ্ঠার সমস্যাটি সমাধান তোমরা কিভাবে করবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমি বিরাশি পৃষ্ঠার সমস্যাটি সমাধান করে দিব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। নিজের জন্য পরিকল্পনা করেছি। এবার আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বর্ণিলের চিঠির উত্তর লিখব। উত্তর লেখার আগে আমরা ওর চিঠিটা তাহলে আরেকবার পড়ে নিই। এখানে তোমরা চিঠিটা পড়ে নেবে। অধ্যায়ের শুরুর দিকে বর্ণিলের দেওয়া চিঠিটা দেওয়া রয়েছে, তোমরা সেটি পড়ে নেবে, আমি আর পড়লাম না। তাহলে চলো, এখানে আমি তোমাদের জন্য নমুনা একটি চিঠিপত্র লিখে দিয়েছি, আমরা সেটা দেখে নিই। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, রেগুলার ক্লাসের ভিডিও এবং বিভিন্ন শিক্ষা বিষয়ক আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো, আগেই তো বলেছি যে তোমরা অধ্যায়ের শুরুতে দেওয়া বর্ণিলের চিঠিটা পড়ে নেবে, তাহলে আমাদের চিঠিটির উত্তর করতে সুবিধা হবে। আমিও পড়ে নিয়েছি। এখন চলো নমুনা চিঠিটি দেখে নেওয়া যাক। প্রিয় বর্ণিল, এরপর দেওয়া রয়েছে তারিখ, তোমরা ক্লাসের অনুযায়ী তারিখটি দিয়ে দেবে, আমি আর তারিখটি দিয়ে দেইনি। প্রথমেই আমার শুভেচ্ছা নিও। কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি চিঠিতে লিখেছ তোমার সময়টা খুব খারাপ যাচ্ছে। কখনো মন বেশ ভালো থাকে, আবার কখনো কোনো কারণ ছাড়াই মনটা খারাপ হয়ে যায়। আমাদের এ বয়সে এমনটা হওয়া স্বাভাবিক। এ বয়সে মন খারাপ থাকা, কৌতূহল বেড়ে যাওয়া, শারীরিক বৃদ্ধি, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, দ্বিধাদ্বন্দ্ব, অস্থিরতা প্রভৃতি খুবই স্বাভাবিক ঘটনা। এ সময়ে তোমার কিছু করণীয় রয়েছে যা তোমাকে তোমার সমস্যা থেকে উত্তরণে সহায়তা করবে। এ সময় তোমাকে তোমার বাবা মা, বড় ভাই বোনদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে। বন্ধুবান্ধবের চাপে বা কৌতূহলের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে মাদকের প্রতি আকৃষ্ট হওয়া যাবে না। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রাখা খুব জরুরি। প্রজনন স্বাস্থ্যবিধি যথাসম্ভব মেনে চলতে হবে। নিয়মিত পানি ও পুষ্টিকর খাবার খেতে হবে। পরিমিত ঘুম ও বিশ্রাম এ সময় খুব প্রয়োজন। এ নিয়মগুলো অনুসরণের মাধ্যমে আশা করি তোমার সময়টা ভালো কাটবে এবং মনও প্রফুল্ল থাকবে। তোমার দিনগুলো আনন্দে কাটুক এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। ইতি তোমার বন্ধু স্বপ্নীল। আশা করি তোমরা চিঠিটি বুঝতে পেরেছ। বর্ণিলের দেওয়া চিঠিটি পড়ার পরে তোমরা খুব সহজেই এই চিঠিটির উত্তর করতে পারবে, আর আমার দেওয়া নমুনা চিঠিপত্র থেকে তোমরা ধারণা নিয়ে খুব সহজে উত্তরটি করতে পারবে।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।